Calcutta News আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি দুপুর দুটো নিউজ রুম। এবং দেখুন, একদিকে যেমন হাড় কাঁপানো শীত, অন্যদিকে গরমাগরম রাজনীতি। অর্থাৎ একদিকে যেমন তাপমাত্রার পারদ নামছে, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু তাপমাত্রার পারদ উত্তাপের আজ ক্রমশই বাড়ছে। কারণ আপনারা জানেন দু হাজার ছাব্বিশে এ রাজ্যে বিধানসভা নির্বাচন এবং তিন দিনের বঙ্গ সফরে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একেবারে ঠাসা কর্মসূচি রয়েছে তার এবং পাখির চোখ অবশ্যই ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সোমবার রাতে তিনি রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং গতকাল অমিত শাহের রাত্রি যাপন তালকুটিরে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সারা দিনের কর্মসূচি রয়েছে। হোটেল অলটেয়ারে বিধায়ক এবং সাংসদদের সঙ্গে বৈঠক দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। সায়েন্স সিটি অডিটোরিয়ামে কার্যকর্তা সম্মেলন। এছাড়াও বিকেল সাড়ে তিনটে ঠনঠনিয়া মন্দিরে পুজো দেবেন তিনি। অর্থাৎ একাধিক, যেমনটা বলছিলাম, ঠাসা কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবং প্রশ্ন হলো, আজ দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ দিনেই কি ছাব্বিশের স্ট্র্যাটেজি দলের সকলকে, দলের নেতৃত্বকে জানাবেন তিনি? আর এই মুহূর্তে সল্টলেক থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। রেশমি, অর্থাৎ যেমনটা বলছিলাম দু হাজার পঁচিশের শেষ দিন একত্রিশে ডিসেম্বরে কি ছাব্বিশের স্ট্র্যাটেজি নির্ণয় করে দেবেন?
দেখো, অমিত শাহ যে বঙ্গ সফরে এসেছিলেন উনত্রিশ তারিখ এবং আজকে তার বঙ্গ সফরের শেষ দিন। আজকে সল্টলেকের একটি বেসরকারি হোটেলে তার সভা ছিল এবং তিনি বেসরকারি হোটেলে তিনি বৈঠক ছিল, তিনি এই বৈঠক করেছেন। বিজেপির যে সকল এমএলএ এবং এমপিরা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু এই বৈঠক হয়েছে এবং এই বৈঠকে অমিত শাহ স্পষ্ট বার্তা দিয়েছেন যাতে বুথ লেভেলের যাতে কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে এবং নিজের এলাকায় ফিরে গিয়ে যারা বুথ লেভেলের কর্মীরা রয়েছেন বা যারা নিচু স্তরের বিজেপি কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে নিয়ে কাজ করতে। পাশাপাশি আরও যে সকল বিষয়গুলি উঠে আসছে, অর্থাৎ সমন্বয় রেখে কাজ করার কথা বলেছে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যে সকল যারা এসেছেন বিজেপি নেতৃত্বরা, অর্থাৎ বিজেপি এমএলএ এবং এমপিরা, তাদের মধ্যে যাতে তারা সমন্বয় রেখে কাজ করেন সেই বার্তাও দিয়েছেন অমিত শাহ। এবং প্রথম দফার ইতিমধ্যে যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে। অপরদিকে যে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের বিভিন্ন সময় দিলীপ ঘোষ অভিযোগ করেন যে তিনি প্রধানমন্ত্রীর সভায় ডাক পান না, অমিত শাহের সভায় ডাক পান না। এই দিলীপ ঘোষ কিন্তু আজকে এসেছেন এবং এই যেই বৈঠক, এই বৈঠকে উপস্থিত থেকেছেন এবং ইতিমধ্যে সেই বৈঠকের প্রথম পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। এমএলএ এমপিরা একে একে করে বার হতে শুরু করেছেন এবং আজকে যেটা প্রধান বার্তা ছিল ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে যে সঠিকভাবে লড়াই করতে হবে, সমন্বয় রেখে কাজ করতে হবে এবং বুথ লেভেলে যারা কর্মীরা রয়েছে সেই কর্মীদেরকে নিয়ে কাজ করতে হবে। পাশাপাশি আগামী যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই নির্বাচনে দিলীপ ঘোষ কোন ভূমিকায় থাকবে তা নিয়ে কিন্তু একটা এই বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ দিলীপ ঘোষকে কোনো দায়িত্ব দিতে পারেন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, তা কিন্তু বার্তা স্পষ্ট। পাশাপাশি যাতে কোনো রকম সমন্বয়ের অভাব না থাকে, অর্থাৎ কোনো রকম গোষ্ঠী কোন্দল না থাকে, প্রত্যেককে সমন্বয় রেখে কাজ করার নির্দেশ দিয়েছেন শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ। এদের মধ্যে যাতে সমন্বয় রেখে এরা কাজ করেন সেই বিষয়েও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি এবং যে পাশাপাশি আরেকটি বিষয় হলো যে রাজ্যে বর্তমানে বিজেপির কি অবস্থা রয়েছে, অর্থাৎ বুথ স্তরে বিজেপির যারা কর্মীরা রয়েছেন তারা কি বলছেন, তাদের কাছে যেতে হবে, তাদের কথা শুনতে হবে এবং বিজেপির যে কর্মসূচি সেই কর্মসূচি কিন্তু দু ছাব্বিশের যে পাখির নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে পাখির চোখ করে সেই কর্মসূচি আরও বাড়াতে হবে, অর্থাৎ তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম বাড়ানোর নির্দেশ দিয়েছেন অমিত শাহ। অর্থাৎ বিভিন্ন যে মিছিলগুলি রয়েছে বা মিটিংগুলি রয়েছে সেগুলি করতে হবে, অর্থাৎ বিভিন্ন যে সভাগুলি, অর্থাৎ রাজ্যে বুথ স্তরে বিশেষ করে বিভিন্ন যে মণ্ডল স্তরে সেখানে আরও বেশি করে সভা করতে হবে, কর্মসূচি করতে হবে এবং রাজ্যে বিভিন্ন যে দুর্নীতির ইস্যুগুলি রয়েছে সেগুলি তুলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। অর্থাৎ মূল বিষয় ছিল জনসংযোগ, মানুষের মধ্যে জনসংযোগ করতে হবে, একেবারে যারা সাধারণ মানুষ তাদের সঙ্গে গিয়ে কথা বলতে হবে। অর্থাৎ যে জনসংযোগের বিষয় সেই জনসংযোগের বিষয়টিও কিন্তু এই বৈঠকে উল্লেখ করা হয়েছে বলে জানা যাচ্ছে। কারণ তার পাশাপাশি মতুয়াদের বিষয়, সেই মতুয়াদের বিষয়ও কিন্তু অর্থাৎ মতুয়াদের সঙ্গে কথা বলা, মতুয়াদের যে একাংশের বিশ্বাস হারিয়েছে তাদের যে বিশ্বাস ফেরানো, এই বিষয়গুলো কিন্তু বৈঠকে উঠে এসছে। এবং এখান থেকে অমিত শাহ যাবেন বুথ লেভেলের কর্মী, অর্থাৎ মণ্ডলের যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে সায়েন্স সিটি অডিটোরিয়ামে বৈঠক রয়েছে অমিত শাহ। ইতিমধ্যে দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদার তিনি বার হলেন। সুকান্ত মজুমদার এই যে বৈঠক, এই বৈঠক শেষে সুকান্ত মজুমদার বার হলেন এবং সুকান্ত মজুমদার সহ অমিত মালব্যকে দেখা যাচ্ছে। অমিত মালব্য বার হলেন। বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, তিনিও কিন্তু বিপ্লব দেব তিনি উপস্থিত হয়েছেন এবং বিপ্লব দেবও কিন্তু এখান থেকে বার হলেন। অর্থাৎ এই যে বৈঠক, এই বৈঠকে একাধিক বিষয় উঠে এসছে, যে বিষয়গুলি প্রধান উঠে এসছে, অর্থাৎ বুথ লেভেলের যারা কর্মীরা রয়েছে তাদের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হবে, জেলায় জেলায় যেই কর্মসূচিগুলি রয়েছে বুথ লেভেলের সেই কর্মসূচি বাড়াতে হবে এবং সমন্বয় রেখে যে কাজ করার বিষয়টি এই বৈঠকে উঠে এসছে। এখান থেকে একেবারে সরাসরি চলে যাবেন অমিত শাহ সায়েন্স সিটিতে। তার আগে দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার তিনি এই যে বৈঠক, এই বৈঠক শেষে বেরোলেন যে যাদেরকে ডাকা হয়েছিল, অর্থাৎ বিজেপি যে সকল এমএলএ এবং এমপিদের ডাকা হয়েছিল তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন, তারা একে একে এই বৈঠক থেকে বেরোচ্ছেন। এবং দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে যে এর আগে দেখা গিয়েছিল, দিলীপ ঘোষ বারংবার অভিযোগ করেছিলেন যে বিজেপির যে সকল সভা স্বরাষ্ট্রমন্ত্রী যেখানে উপস্থিত হয়, Narendra Modi থাকে, সেই সভায় তিনি ডাক পান না। কিন্তু দিলীপ ঘোষকে ইতিমধ্যে আজকে যেই বৈঠক ছিল এই বৈঠকে ডাকা হয়েছে দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষ উপস্থিত হয়েছিলেন এবং জানা যাচ্ছে যে অমিত শাহ বার্তা দিয়েছেন যে সমন্বয় রেখে কাজ করার কথা, অর্থাৎ শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ এই চারজনকে যাতে সমন্বয় রেখে কাজ করেন এবং বুথ লেভেলের যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে, বুথ লেভেলের যারা কর্মীরা তাদের সঙ্গে যাতে সমন্বয় রেখে কাজ করা হয়, এই বিষয়গুলো কিন্তু এই বৈঠকে তুলে উঠে এসেছে। শর্মিষ্ঠা।
রেশমি, শাহানা রয়েছে তোমার সঙ্গে, একটু সঙ্গে থাকো। এবং তুমি যে ছবিটা দেখাচ্ছ, সুকান্ত মজুমদার, জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন, লক্ষণচন্দ্র ঘড়ুই রয়েছেন। এবং আরো একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বিষয় তা হলো যে প্রায় ছ মাস পর কিন্তু আবারও বৈঠকে দেখা যাচ্ছে কাকে, দিলীপ ঘোষকে। আর এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাবেন এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, প্রায় ছ মাস পর কামব্যাক দিলীপ ঘোষের।
দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজ্য বিজেপি সূত্রে খবর যে দিলীপ ঘোষ, সুকান্ত মজুম দেখো দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, তার পাশাপাশি শুভেন্দু অধিকারী এবং এবং ইতিমধ্যেই যারা পর্যবেক্ষক রয়েছেন, যারা নির্বাচনের দায়িত্ব রয়েছেন প্রত্যেককে, অর্থাৎ বাংলার যারা চার মুখ রয়েছেন, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার, এবং এছাড়াও যে দিল্লির যারা নেতৃত্ব রয়েছেন তারা প্রত্যেকে আলাদা করে একটি বৈঠক করেছেন বলে সূত্রের খবর।
সায়ন্তন, আমরা জানি
এবং সেই বৈঠক বৈঠকে কিন্তু অমিত শাহ তিনি ছিলেন, তিনি নির্দেশ দিয়েছেন যে একসঙ্গে, অর্থাৎ দলে কোনো ফাটল থাকবে না, একসঙ্গে এই বঙ্গ বিজেপির চার যে মুখ তাদেরকে একসঙ্গে চলতে হবে। এবং ইতিমধ্যেই এই বৈঠক খুব গুরুত্বপূর্ণ, কারণ যে একাধিক এর আগের বৈঠকে ডাক পাননি দিলীপ ঘোষ, আজকের বৈঠকে তিনি এসছেন এবং আজকের বৈঠকে থাকা, তার পাশাপাশি আলাদা করে অমিত শাহর কথা বলা এবং এবং এই চার নেতাকে একসঙ্গে আলাদা করে বার্তা দেওয়া, এটা কিন্তু নির্বাচনের আগে খুব গুরুত্বপূর্ণ। কারণ রাজনৈতিক মহল মনে করছে যে দলকে চাঙ্গা করতেই কিন্তু একেবারে যে অমিত শাহর যে টনিক, সেই ভোকাল টনিক কিন্তু আজকে তিনি দিলেন, যাতে নির্বাচনে একসঙ্গে লড়াই করতে পারে দল। পাশাপাশি খুব গুরুত্বপূর্ণ বিষয়, দলীয় সাংসদদের এবং বিধায়কদের নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে মাঠে থেকে একেবারে তৃণমূল স্তরে থেকে তারা কাজটা করেন, প্রতিদিন পাঁচটি করে সভা করতে হবে, এই নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। একবার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দিলীপ ঘোষ তিনি কিন্তু বেরিয়েছেন এবং তিনি বেরিয়েছেন এবং এই মুহূর্তে এই মুহূর্তে
বলার লোক আছে। শুনেছি, শোনা শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য না, হয়ে গেছে।
মেদিনীপুরে আপনাকে সক্রিয় হতে বলা হয়েছে আরো।
বলবে, শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য না, সেটা পার্টি জানে।
যাবো তো।
সবার কথা
দিলীপ ঘোষের প্রাক্তন সাংসদ যারা উপস্থিত ছিলেন, আপনিও ছিলেন নিষিদ্ধা, আপনাদের কোচবিহারে আরো সক্রিয় হতে বলা হলো।
পরে কথা হবে। আচ্ছা, ও জানতে পারবেন, আপনারা জানতে পারবেন, আপনারা জানতে পারবেন। হয়ে গেছে, জানতে পারবেন, জানতে পারবেন, জানতে পারবেন সময়, আজকে নয় বলবো। হ্যাঁ, আজ শুনেছি, শুনেছি। শুনুন শুনুন শুনুন, আসুন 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 আসুন, গাড়ি ছাড়ো, গাড়ি হয়ে গেছে, আছি তো আমি, বলবো। এত তাড়াহুড়োর কিছু নেই, বৈঠকে তো এসছি।
আলাদা করে কি বলবো?
শুনেছি শুনেছি, বলার জন্য নয়।
দেখো, একেবারেই এই মুহূর্তে কিন্তু অমিত শাহ তিনি বেরোচ্ছেন, দিলীপ ঘোষ তিনি কিন্তু বেরিয়ে স্পষ্ট বলে দিলেন যে তিনি শোনার জন্য এসেছিলেন এবং দল যা বার্তা দিয়েছে, অমিত শাহ যে বার্তা দিয়েছে সেই বার্তা অনুযায়ী তিনি কিন্তু কাজ করবেন। এবং আজকে দিলীপ ঘোষের এই মুহূর্তের যে ভোকাল টনিক, অর্থাৎ অমিত শাহ যে বৈঠক করেছেন সেই বৈঠকে এবং এই মুহূর্তে বেরোনোর পর যে ভোকাল টনিক আজকে অমিত শাহ দিয়েছেন, তারপর স্বভাবতই কিন্তু দিলীপ ঘোষকে চাঙ্গা লাগছে এবং দিলীপ ঘোষ একেবারে সেই বার্তা শুনে বেরিয়েছেন এবং এবং স্পষ্ট করে দিয়েছেন অমিত শাহ যে তৃণমূল স্তরে বিধায়কদের পৌঁছাতে হবে, পাঁচটি করে দিনে জনসভা করতে হবে, বিধায়কদের সেই জনসভায় থাকতে হবে এবং বেশি করে মানুষকে সময় দিতে হবে। অর্থাৎ বিজেপির যে কথা বা বিজেপি দলের যে কথা সেটা যাতে দলীয় প্রতিনিধিদের মাধ্যমে যাতে একেবারে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়া যায়, তার জন্য কিন্তু ভোকাল টনিক এবং টার্গেট নির্দেশ বেঁধে দিয়েছেন অমিত শাহ।
একদম।
এবং ইতিমধ্যে আমরা জানি যে এই বার্তা শোনার পর অনেকেই তারা বেরিয়েছেন, কিন্তু অনেক অনুপস্থিত, যেরকম অনন্ত মহারাজ, যিনি দিন কয়েক ধরেই এই বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব, যারা দিল্লি নেতৃত্ব, তাদের বিরুদ্ধে বিশেষ করে অমিত শাহ থেকে Narendra Modi তাদেরকে তাদের উদ্দেশ্যে বিভিন্ন রকম মন্তব্য করছেন। অনন্ত মহারাজ কিন্তু আজকের বৈঠকে অনুপস্থিত। পাশাপাশি বনগাঁ লবি আমরা দেখতে পাচ্ছি যে শান্তনু ঠাকুরকে দেখা যায়নি, সুব্রত ঠাকুরকে দেখা যায়নি এবং পাশাপাশি অসীম সরকার তাকে দেখা যায়নি। এবং মতুয়া যে ভোট, মতুয়া গড়, সেই গড়ে কিন্তু অনেককেই দেখা যায়নি আজকে। এবং বঙ্গ বিজেপি বলছে তাদের ব্যক্তিগত কাজে তারা অন্য জায়গায় ছিলেন, কিন্তু আজকে অমিত শাহের যে নির্দেশ ছিল আজকে দলীয় যে যে বৈঠক, সেই বৈঠকে কার্যত কিন্তু একেবারে অমিত শাহ নির্দেশ দিয়ে দিলেন যে আর দেরি করা যাবে না, আর কোনো রকম দলের মধ্যে অন্দরে ফাটল দিল্লি নেতৃত্ব কিন্তু তারা মেনে নেবে না। অর্থাৎ সামনে শুধুমাত্র নির্বাচনকে ফোকাস করতে হবে, একেবারে ছাব্বিশের নির্বাচনকেই পাখির চোখ করতে হবে। যত দলের মধ্যে ফাটল রয়েছে, দলাদলি রয়েছে, সবটা ভুলে গিয়ে পুরনো এবং নতুন এই প্রত্যেককে কে একসঙ্গে ঝাঁপাতে হবে।
হুম, একদম।
অর্থাৎ দলে একটা কিন্তু
হ্যাঁ সায়ন্তন, একদম তুমি যেমনটা বললে, অর্থাৎ একেবারে নিচু স্তর থেকে উচ্চ স্তরের নেতৃত্বকে একসুরে বাঁধার একটা প্রয়াস নজরে এসেছে, একটা সাফ বার্তা। এর পাশাপাশি IT সেলের তৈরি ভিডিও দেখানো হয়েছে এবং এই দল কিভাবে প্রচার করবে সেই বিষয়টাও দেখানো হয়েছে। পাশাপাশি এই চার নেতৃত্বের সঙ্গে আলাদাভাবে লাঞ্চ বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সায়ন্তন।
দেখো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজকের বৈঠকটাই হচ্ছে তাৎপর্যপূর্ণ। এবং বৈঠকের পর যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এখানে কিন্তু আলাদা করে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে দিলীপ ঘোষ ছিলেন, সুকান্ত মজুমদার ছিলেন, পাশাপাশি কিন্তু শুভেন্দু অধিকারী ছিলেন, শমীক ভট্টাচার্য ছিলেন এবং এর বাইরে বিপ্লব দেব, বিএল সন্তোষ থেকে শুরু করে অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন, অর্থাৎ সেই নেতৃত্ব ভূপেন্দ্র যাদব, সুনীল বানসাল, এরাও কিন্তু আজকের এই বৈঠকে আলাদা করেছিলেন। অর্থাৎ মূল যে বৈঠক হলো সেই বৈঠকের পর বঙ্গ বিজেপির চার নেতৃত্ব চার মুখকে নিয়ে আলাদা করে বসলেন দিল্লি নেতৃত্ব এবং সেখানে কিন্তু মূলত যে বার্তা দেওয়া হয়েছে যে একেবারে দলের মধ্যে কিন্তু আর দলাদলি নয়, চার মুখকে একসঙ্গে করে নির্বাচনে ঝাঁপাতে হবে। পাখির চোখ হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। এর আগে একটা ক্ষোভ ছিল যে দিলীপ ঘোষের, যে তিনি যেহেতু পুরনো মুখ, সেহেতু দলের মধ্যে যারা নতুন এসেছেন তারা জায়গা পাচ্ছেন, এরকম বহু নেতার ক্ষোভ ছিল। সেই বার্তাটাই আজকে কিন্তু দেওয়ার চেষ্টা করেছেন অমিত শাহ যে কোনো দলাদলি নয়, কোনো ক্ষোভ নয়, যাতে একসঙ্গে প্রত্যেকে চলতে পারেন, সমস্ত নেতৃত্বকে একসঙ্গে হয়ে একেবারে বিজেপি হিসাবে লড়তে হবে, কোনো নেতা হিসাবে নয়। অর্থাৎ সেই বিজেপি হিসাবে লড়ার যে বার্তা, সেই বার্তাটা আজকে অমিত শাহ দিয়েছেন। শুধুমাত্র একটাই কথা বারবার তিনি বলেছেন যে ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করতে হবে, এখন থেকে কোনো সময় নষ্ট না করে একেবারে পথে নামতে হবে এবং সেই পথে থাকতে হবে। বিধায়কদের পাঁচটি করে সভা করতে হবে, যেখানে বিধায়করা প্রতিদিন তার নিজস্ব এলাকায় সময় দেবেন এবং তৃণমূল স্তরে যাতে মানুষকে সময় দেওয়া যায়, সভা করা যায় এবং সেই সভাতে অ্যাটেন্ড করতে হবে। সাংসদদের থাকতে হবে, প্রাক্তন সাংসদ বা প্রাক্তন যারা জনপ্রতিনিধি ছিলেন তারাও কিন্তু ঘরে বসে থাকবেন না, তারাও একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবেন। অর্থাৎ তৃণমূলকে বা এই তৃণমূলকে রুখতে বিজেপির এবারের যে স্ট্র্যাটেজি, অর্থাৎ দলের মধ্যে অতীতে যে ফাটল ছিল, যে দ্বন্দ্ব ছিল এবং পুরনো এবং নতুনের যে মুখ, সেই মুখের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সেগুলোকে অতীত করে দিয়ে সেগুলোকে ঝেড়ে ফেলে নতুন করে কিন্তু একসঙ্গে লড়াইয়ের বার্তা আজকের বৈঠক থেকে দেওয়া হয়েছে এবং একগুচ্ছ পদক্ষেপ নেওয়ার জন্য দলীয় বিধায়ক এবং দলীয় সাংসদদের বলা হয়েছে যাতে তারা ফিরে গিয়ে জনসংযোগ বাড়ান এবং বিভিন্ন রকম কর্মসূচির উপর জোর দেওয়া হয়েছে।
সায়ন্তন, একটু সঙ্গে থাকো। পাখির চোখ যখন ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তিন দিনের বঙ্গ সফরে এসেছেন অমিত শাহ, শ্রমিক, শুভেন্দু, সুকান্ত, দিলীপের সঙ্গে বৈঠক এবং আলাদাভাবে বৈঠক ও লাঞ্চ সারেন অমিত শাহ। এর পাশাপাশি পাঁচটা করে সভা সমিতি করার নির্দেশ বৈঠক থেকে, রাস্তায় নেমে কাজ করতে নির্দেশ এই বৈঠক থেকে দেওয়া হয়েছে। এবং প্রাক্তন সাংসদ যারা রয়েছেন, অর্থাৎ প্রাক্তন সাংসদদেরও রাস্তায় নামার নির্দেশ, নিয়ম করে সাধারণের সঙ্গে দেখা করতে হবে এবং IT সেলে তৈরি ভিডিও দেখানো হয় শাহকে। এই ভিডিও দিয়ে দল কিভাবে প্রচার করছে এবং আগামী দিনে কিভাবে প্রচার করবে সেই বিষয়টিও বোঝানো হয়। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একেবারে নিচু স্তর থেকে হেভিওয়েট নেতৃত্ব এক সুরে বাঁধতে চেয়েছেন অমিত শাহ, তা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং প্রাক্তন সাংসদদেরও রাস্তায় নামার নির্দেশ দেওয়া হয়েছে। আমি আরো একবার যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, তুমি কিছুক্ষণ আগেই বলছিলে যে ঠিক কি কি বার্তা দেওয়া হয়েছে বৈঠক থেকে, অর্থাৎ আরো একবার বলবো, যারা প্রাক্তন হয়ে গিয়েছেন, অর্থাৎ দলে প্রত্যেকের ভূমিকা যে গুরুত্বপূর্ণ তা আরো একবার স্পষ্ট করে বুঝিয়ে দিলেন অমিত শাহ।
দেখো, আজকে দলে যে প্রত্যেকেই গুরুত্বপূর্ণ তার তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে দিলীপ ঘোষকে ডাকা এবং দিলীপ ঘোষকে আলাদা করে গুরুত্ব দেওয়া, কারণ আমরা জানি যে যে দিলীপ ঘোষের পক্ষে অনেকেই বলছেন, কারণ কারণ বর্তমান সাংসদ তিনিও কিন্তু বলেছেন, অর্থাৎ দলের অনেকেই কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে মুখ খুলেছিলেন যে দিলীপ ঘোষকে আবারও চাই, কিন্তু দেখা যাচ্ছে যে এর আগেও দিলীপ ঘোষকে কিন্তু ব্রাত্য থাকতে হয়েছে, কারণ দলের বিভিন্ন সভা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর সভা, সেই জায়গায় কিন্তু দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি, যার জন্য বিতর্ক হয়েছে। কিন্তু আজকের যে মেগা বৈঠক বা হেভিওয়েট বৈঠক, সেই বৈঠকে যখন দলের বিভিন্ন যারা জনপ্রতিনিধি, যারা এমএলএ, যারা এমপি, তাদেরকে বার্তা দেওয়া হচ্ছে, সেখানে প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে বা প্রাক্তন এমপি হিসাবে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা হয়েছিল এবং সেই আমন্ত্রণের পর যখন দলের তরফ থেকে অর্থাৎ অমিত শাহর তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে, পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো আবারও যে দিলীপ ঘোষকে কিন্তু আলাদা করে ডাকা হয়েছিল এবং সেখানে বঙ্গ বিজেপির চার মুখ ছিলেন, সেখানে শমীক ভট্টাচার্য ছিলেন, শুভেন্দু অধিকারী ছিলেন, পাশাপাশি কিন্তু সুকান্ত মজুমদার ছিলেন এবং দিলীপ ঘোষ ছিলেন। আলাদা করে এই চার মুখকে ডাকা এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভোটের আগে, অর্থাৎ যে ভোকাল টনিক আজকে অমিত শাহর তরফ থেকে দেওয়া হয়েছে তাতে এটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে সামনে যেহেতু নির্বাচন, তাই নির্বাচনের আগে অর্থাৎ বিজেপি যেভাবে পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ এর আগে যে অতীতের নির্বাচনগুলো দেখা গিয়েছে তাতে বিজেপিতে এই যে অন্তর্দ্বন্দ্ব বা অন্তর্কলহ সেই জায়গাটা যাতে আর না থাকে সেটাকেই কিন্তু সুনিশ্চিত করার জন্য এই বার্তা। এবং খুব গুরুত্বপূর্ণভাবে দিলীপ ঘোষকে ডেকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য এবং প্রত্যেককে একসঙ্গে নিয়ে একটা বার্তা দেওয়া, একসঙ্গে চলার বার্তা, অর্থাৎ এই নেতৃত্বকে যদি একসঙ্গে করা যায় তাহলে তৃণমূল স্তরের যে যারা কর্মীরা রয়েছেন, একেবারে নিচু স্তরের কর্মীরা রয়েছেন, তাদের কাছেও একটা বার্তা যাবে যে দল একসঙ্গে প্রত্যেককে নিয়ে চলতে চাইছে। এবং এই যে এক সূত্রে বাঁধা, এই চার মুখকে যদি এক সূত্রে বাঁধা যায় তাহলে কিন্তু নিচের কর্মীদেরকেও চাঙ্গা করা যাবে এবং নিচের কর্মীদেরকেও কিন্তু এক সূত্রে বাঁধা যাবে। এই বার্তা কিন্তু আজকে সেই জায়গা থেকে এই বার্তা আজকে দেওয়া হয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র শুধুমাত্র একটা একটি বৈঠক নয়, এই বৈঠকের পর সেই নির্দেশগুলো ইমপ্লিমেন্ট করার বার্তাও কিন্তু আজকে দেওয়া হয়েছে। এবং
শান্তন, একটু সঙ্গে থাকো, আমরা একটু সায়েন্স সিটি অডিটোরিয়ামের দিকে নজর রাখবো। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, শাহী সফরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র সায়েন্স সিটি, সেখানে ঠিক কি ছবি এই মুহূর্তে?
হ্যাঁ দেখো, সকাল থেকে আমরা একাধিক কর্মকর্তা যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেছি, বিজেপির রাজ্য স্তরের নেতৃত্ব যারা ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছি। কিছু সময়ের মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি প্রবেশ করবেন। তোমাকে একবার ছবিটা দেখাবো, ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমার চিত্র সাংবাদিক কিশোর দেখাচ্ছে ছবিটা। আপাততভাবে গোটা এলাকা সেটা কড়া নিরাপত্তার ঘেরাটোপে একেবারে আচ্ছন্ন। অমিত শাহ তিনি যে প্রবেশ পথ দিয়ে তিনি যে পথ দিয়ে প্রবেশ করবেন সেখানে কিন্তু বিশেষ নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে এবং যে হোটেলে তিনি বৈঠক সেরেছেন সাংসদ এবং তার সঙ্গে সঙ্গে বিধায়কদের সঙ্গে, সেই বৈঠকে তিনি একাধিক বার্তা দিয়েছেন। এবার এই অডিটোরিয়ামে যে বৈঠক হবে সেখানে মূলত রাজ্য স্তরের নেতৃত্ব এবং যারা একেবারে গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করে, অর্থাৎ বুথ স্তরের যারা কর্মী, তারা আগামী ছাব্বিশের নির্বাচনে কিভাবে কাজ করবেন, কিভাবে প্রচার হবে এবং সংগঠনকে কিভাবে আরো চাঙ্গা করতে হবে, সাংগঠনিক কাজকে আরো বৃহত্তর পর্যায়ে কিভাবে নিয়ে যেতে হবে এবং একটা সংগঠনের সঙ্গে আরো একটি সংগঠনের যাতে দূরত্ব না বাড়ে, একসঙ্গে থেকে নিজেদের মধ্যে অন্তর্কলহ মিটিয়ে কাজ করতে হবে, এহেন বার্তাই দেবেন বলে অনেকে আশা করছেন। এবং অনেক যারা রাজ্য স্তরের কর্মীরা রয়েছেন বা একেবারে বুথ লেভেলের কর্মী যারা রয়েছেন তারা আশাবাদী যে আজকের এই বৈঠক থেকে মূলত আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি কর্মগাথা হবে সেটা কিন্তু গেঁথে দেবেন এই অমিত শাহ, এমনটাই তারা আশাবাদী। আজকে সকাল থেকে আমরা দেখলাম সজল ঘোষ, প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, তাপস রায়, বিজয় ওঝা, মীনাদেবী পুরোহিত এবং রাহুল সিনহা একাধিক নেতৃত্ব তারা এসে পৌঁছন এবং আর কিছু সময় পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছবেন এবং তার সঙ্গে সঙ্গে এসে পৌঁছবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য। এবং আমরা দেখেছি তমোঘ্ন ঘোষ তিনিও আজকে এসে পৌঁছেছেন। এবং উল্লেখযোগ্যভাবে এই বঙ্গে যখন এসেছেন অমিত শাহ, প্রথম দিনই আসার পর তিনি কিন্তু পশ্চিমবঙ্গ যে পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত সেই কথা তিনি জানিয়েছেন। ফলে একদিকে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেখানে পরিবর্তন এবং তার সঙ্গে সঙ্গে একাধিক ইস্যু, তার মধ্যে অনুপ্রবেশকারী রয়েছে, এসআইআর রয়েছে এবং গতকালকেই অমিত শাহ তিনি একটি টার্গেট বেঁধে দিয়েছেন, বলেছেন যে দুই তৃতীয়াংশ সংখ্যা গরিষ্ঠতায় এবার সরকার গড়তে চলেছে বিজেপির সরকার। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আমরা দেখেছি গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবার বাঁকুড়ার সভা থেকে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন যে এই ধরনের কথাবার্তা এর আগে অনেক হয়েছে, কিন্তু এবছর ফাটাফাটি খেলা হবে। এই পরিপ্রেক্ষিতেই যারা বুথ স্তরের নেতৃত্ব রয়েছেন বা কর্মীরা রয়েছেন তারা কিন্তু মূলত বলছেন যে মুখ্যমন্ত্রীর গলায় এ ধরনের কথা মানায় না। এবং গতকালকে আমরা দেখেছিলাম একটা বিতর্ক তৈরি হয়েছিল সাংবাদিক বৈঠকে, অমিত শাহ তিনি রবীন্দ্রনাথ সান্যাল বলেছিলেন এবং শচীন্দ্রনাথ সান্যালকে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে মিলিয়ে তিনি একটি কথা বলেছেন এবং সেটা টিএমসির তরফ থেকে একটি টুইট করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এবং তাকে রীতিমতো বহিরাগত বলে আখ্যা দেওয়া হয়েছে। এবার আজকে যে বুথ স্তরের কর্মীরা এসেছিলেন বা রাজ্য নেতৃত্বরা এসেছিলেন তাদেরকে যখন আমরা প্রশ্ন করি যে এই গতকালকেই রবীন্দ্রনাথ সান্যালের কথা বা যে ধরনের কথাবার্তা হয়েছে বা যে প্রতীক যে জল্পনাগুলো তৈরি হয়েছে, যে সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে বহিরাগত, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই ভারতের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গ ভারতেরই একটি রাজ্য, ফলে এখানে কি হিসেবে বহিরাগত বলা হলো এবং মনীষীদের কারা অপমান করেন এই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান রয়েছে তৃণমূলের ক্ষেত্রে।
হুম
ফলে এই ধরনের
একেবারেই অভিরূপা, ভোটমুখী বঙ্গে অনেকগুলো ইস্যুকে কেন্দ্র করেই ক্রমশই রাজনীতির ময়দানে উত্তাপের পারদ চড়ছে, কিন্তু এরই মাঝে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, একেবারে দলের নিচু স্তর থেকে উঁচু স্তরে যারা রয়েছেন প্রত্যেকের মধ্যে একটা যোগসূত্র বাঁধার প্রয়াস, একেবারে সরাসরি সেই বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
একদমই তাই, যোগসূত্র বাঁধার প্রয়াস, অন্তর্কলহ মিলিয়ে মূলত সংগঠনকে আরো চাঙ্গা করা। বিজেপির এমন কিছু সংগঠন মানে জায়গা রয়েছে যেখানে খুব ইন্টেরিয়ার পার্টগুলিতে বিজেপির সংগঠন খুব একটা মজবুত নয়। অনেক জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূলের পরে বা শাসক দলের পরে সেখানে সংগঠন অনেকাংশে মজবুত রয়েছে সিপিএম এর। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুটো শক্তিকে একেবারে পিছনে ফেলে দিয়ে আসছে বিধানসভা নির্বাচনে, যেহেতু আর পাঁচ থেকে ছ মাস বাকি, খুব কম করে মানে একদম তিন থেকে চার মাস বলা ভালো, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই কটা মাস কোনোভাবেই ছাড়া যাবে না। এবং আমরা দেখেছি দোসরা জানুয়ারি থেকেই কিন্তু এক প্রকার প্রচার শুরু করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
একাধিক কর্মসূচি তার রয়েছে, জেলায় জেলায় তিনি যাবেন, যদিও সেটা এসআইআর কে হাতিয়ার করেই তিনি পৌঁছচ্ছেন, কিন্তু সবটাই কিন্তু ভোটকে মাথায় রেখে।
একদম
ফলে আমরা দেখেছি নতুন বছর আসার কিছুদিন আগে, মানে ডিসেম্বর মাসে এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবার ডিসেম্বরের একেবারে শেষ তিন দিন বঙ্গে সফর সেরে গেলেন অমিত শাহ। বছরের প্রথমেই, জানুয়ারির প্রথমেই আবার Narendra Modi আসবেন কিনা সেটা এখনো কিছু দিনক্ষণ চূড়ান্ত হয়নি, সেটা পরবর্তীকালে কথা দেবে, কথা কথা বলবে। কিন্তু এই বিষয়টা পরিষ্কার যে
একেবারে অভিরূপা, সায়েন্স সিটি থেকে তিনি আর কি কি বার্তা দেন অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমাদের অপর প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্যকে। ইতিমধ্যেই সল্টলেক থেকে বেরিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যদিকে সায়েন্স সিটিতে ভিড় জমিয়েছেন কার্যকর্তারা এবং অবশ্যই সেখান থেকে ঠিক কি কি বার্তা দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত দুটো নিউজ রুম এখানে শেষ করছে। দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখতে আপনাদের নজর থাকুক Calcutta News-এ।